আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ। খুব শীঘ্রই আমাদের মধ্যে আসতে যাচ্ছে পবিত্র কুরবানি। তখন আমরা সবাই আল্লাহর সন্তুষ্টির জন্য কুরবানি করে থাকব। কিন্তু যখন আমরা কুরবানির সেই পশু ক্রয় করব, আমাদের জানতে হবে যেমন পশু না হলে কুরবানি হবেই না। সেই পশুগুলো যদি আমরা না জানি, তাহলে হয়তোবা ভুল হওয়ার কারণে বা না জানার কারণেই আমাদের কুরবানিটি বাতিল হয়ে যাবে। তাহলে চলুন একসাথে শুনি, একসাথে বুঝি এবং একসাথে আমল করি।
আর ওয়াসিহু ওয়াসাহা সিত্তাতু ইশতিরাকিন ফি বুদনাতিন আও ফি জামুসিন আও ফি বাকরাতিন, অর্থাৎ ওটের মধ্যে বা গরুর মধ্যে, মহিষের মধ্যে ছয়ের নিজের সাথে আরো 6 শরিক করা, অর্থাৎ 7 জন সর্বোচ্চ কোরবানি দেওয়া যায়। কিন্তু একটা বকরিতে, একটা ভেড়াতে একজন একজন দিবেন। আর এই বকরি ভেড়া, বকরি যদি 2 বছরের 1 বছরের একদিন কম হয় জায়েজ হবে না। গরু যদি 2 বছরের কম হয় জায়েজ হবে না। মহিষ যদি 2 বছরের একদিন কম হয় জায়েজ হবে না। ওট যদি 5 বছরের একদিন কম হয় জায়েজ হবে না। আমি বুঝাইতে পারছি?